কারণ দুনিয়ার মায়ের থেকেও আমার আল্লাহ লক্ষ কোটি গুণ বেশি দয়ালু, ঠিক কিনা? দুনিয়ার মা দুনিয়ার মা আমাকে চক্ষু দান করেনি, দুনিয়ার মা আমাকে হাত দেয়নি, দুনিয়ার মা আমাকে জবান দেয়নি, দুনিয়ার মা আমাকে হাত পা দেয়নি। আমাকে চক্ষু, আমাকে জবান, আমাকে শারীরিক সুস্থতা, আমাকে হাত পা যিনি দিয়েছেন তিনি আমার স্রষ্টা আল্লাহ, ঠিক কিনা? তা আমার হাত, আমার পা, আমার চক্ষু, আমার জবান সর্বক্ষণ আমাকে আল্লাহ পাকের কথা স্মরণ করা। আমার চক্ষু সর্বক্ষণ আল্লাহ পাকের কথা স্মরণ করা, জবান আল্লাহ পাকের কথা স্মরণ করা, হাত আল্লাহ পাকের কথা স্মরণ করা, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সারাক্ষণ আল্লাহ পাকের কথা আমাকে স্মরণ করা। আর বলতে থাকে যে আল্লাহ তোমাকে চক্ষু দিয়েছে, যে আল্লাহ তোমাকে হাত দিয়েছে, যে আল্লাহ তোমাকে পা দিয়েছে, যে আল্লাহ তোমাকে এত সুন্দর একটা দেহ দান করেছে, যে আল্লাহ তোমাকে যৌবনের মতো নিয়ামত দান করেছে, ওই আল্লাহর এত নিয়ামত পেয়ে তুমি গুনার কাজে লিপ্ত হইও না, তুমি পাপাচারে লিপ্ত হইও না, তুমি এই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। কারণ আজকে যদি আমরা আল্লাহ পাকের নিয়ামত পেয়ে যদি গুনার কাজে লিপ্ত হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে এই অঙ্গ প্রত্যঙ্গগুলোই আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, কাল কিয়ামতের ময়দানে হে বান্দা, তুমি মনে করো তোমার পক্ষে কোনো সাক্ষী আমি আনতে পারবো না, না না না, তোমার হাত, তোমার পা, তোমার চক্ষু, তোমার জবান, তোমার কানে তোমার বিপক্ষে সাক্ষী দিবে, তোমার বিপক্ষে সাক্ষী দিবে। অতএব ভাইরা আমার, যখন আমরা অশ্লীল নাচ গান, অশ্লীল সিনেমা দেখি, তখন চোখকে বুঝায়, হে চোখ, যে নায়ক নায়ক গায়কদেরকে তুমি দেখতেছ, এই নায়ক এবং গায়ক, এই শিল্পীরা তোমাকে চক্ষু দেয়নি, চক্ষু যে সত্তা দিয়েছে সে সত্তার সে আল্লাহর নিয়ামত তুমি দেখো, অন্যদিকে চোখে ব্যবহার না।
তুমি যখন গায়কদের গান শোনো তখন কানকে বুঝাও, হে কান, তুমি যে শিল্পীর গান শোনো, যে গায়কের গান শোনো, ওই শিল্পী আর গায়ক তোমাকে কান দেয়নি। যে গায়ক, যে সত্তা তোমাকে কান দিয়েছেন, সেই সত্তার গুণ আর প্রশংসা এই কান দিয়ে তুমি শ্রবণ করো। এভাবে প্রত্যেকটা গুনার মুহূর্তে আল্লাহ পাকের ধ্যান করা, আল্লাহ পাকের কথা স্মরণ করা। দুই নম্বর কাজ হলো।